ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে, যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত এনেছে। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয়, তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। তারা আরও ঘোষণা দিয়েছে যে এই সাইবার হামলা চলমান থাকবে। এই সাইবার হামলার পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সাম্প্রতিক গাজা উপত্যকায় বিমান হামলা। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী গাজায় বিমান হামলা চালায়, যেখানে চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়। এর ফলে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে গাজায় নিহতের সংখ্যা প্রায় উনপঞ্চাশ হাজারে পৌঁছেছে, আর আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি মানুষ। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের এই বেসরকারি সংস্থা ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদ স্বরূপ সাইবার হামলা চালাচ্ছে। আজ সকালে তাদের চলমান আক্রমণে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ডাউন করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন তারা। এ বিষয়ে বাংলাদেশ সাইবার ডিফেন্সের একজনের সাথে কথা বলে ফেস the people, তিনি জানিয়েছেন।
ইসরায়েল দখলদারদের যে অন্যায় নিপীড়ন হত্যাযজ্ঞ চলছে, এর বিরুদ্ধে আমরা প্রথম থেকে কাজ করে যাচ্ছি এবং তাদের সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বিভিন্ন ইম্পর্টেন্ট যে সেক্টরগুলো আছে সেগুলোতে আমরা প্রথম থেকে আক্রমণ করে যাচ্ছিলাম। তাদের যে সরকারি এবং গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এবং তাদের সার্ভার বা তথ্য ভান্ডারগুলো আছে সেগুলোতে আমরা আঘাত এনেছি। আমরা প্রথমে তাদেরকে লিস্ট করে তাদের গুরুত্বপূর্ণ ব্যাংক এবং তাদের শপিং সেন্টার, তাদের অনলাইন শপিং এগুলোতে আমরা ডাউন করেছি এবং তাদের বিভিন্ন সরকারি ওয়েবসাইট এবং তাদের।